তো বন্ধুরা দেখতে পারবেন, এই যে দেখেন কত সুন্দর ধানের ফসল ফলেছে এবং আমার পাশে আরো দুটি ভাই দেখা যাচ্ছে। দেখা যাক এই ভাই দুটি কি করে। তো আসলে ভাইরা কি জারকিনে কি শ্যাম্পু ভরাইতেছেন না কোনো ঔষধপাতি?
আমি শ্যাম্পু আছে, ওষুধ আছে, গুল আছে।
এই যে স্প্রে স্প্রে করবেন, কি কি উদ্দেশ্যে স্প্রে করবেন?
হ্যাঁ,
খেতে তোমার কি রকম পোকা আক্রমণ করছে?
মাজরা ধরছে, পাতা কোকড়া হয়েছে।
মাজরা হচ্ছে, পাতা কোকড়া হয়েছে।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ দেন, সব সমাধান হয়ে যাবে। তো অনেক সুন্দর দেখেন ভাই সিনারিটা, ইনশাল্লাহ এবার গিরিরা চারটে মনে হয় ধান পাবে সুন্দরভাবে। অনেক সুন্দর ধানের ফসল হয়েছে, দেখেন কত সুন্দর, যেদিকে যাবেন সেই দিকে ধান, অনেক অনেক সুন্দর হয়েছে।